প্রকৃতভাবে বিচার করতে হবে এবং এই এই গণ আন্দোলনে, এই যে গণ অভ্যুত্থান বাংলাদেশে ঘটে গেল, এই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, এখনো যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন, তাদের সকলের চিকিৎসা কিন্তু রাষ্ট্রীয় খরচে নিশ্চিত করতে হবে। আমরা এই দাবিটা জানাচ্ছি। এবং এবং আমরা বলতে চাই, এই যে একটা ফ্যাসিবাদের কথা আমরা বলছি, ফ্যাসিস্ট একটা শাসকের কথা বলছি, আমরা জানি যে ফ্যাসিবাদ কোন একটা ব্যক্তি আনে না, কোন একটা দল আনে না, ফ্যাসিবাদ আনে একটা প্রক্রিয়া, একটা প্রসেসের মাধ্যমে ফ্যাসিবাদ আসে। আমরা আমরা আমাদের এই ছাত্র সমাজের এই যে সমাবেশ থেকে এই কথাটা বলতে চাই যেন এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে, এই ফ্যাসিবাদী নিয়মের বিরুদ্ধে আমরা এই ছাত্র সমাজ যে সাথে আপামর ছাত্র জনতা, সমস্ত জনতাকে যেন আমরা আহ্বান জানাচ্ছি যেন এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে সামনের দিনে আমরা আন্দোলনটা চালিয়ে যাই এবং আমাদের এই লড়াইটা যেন জারি রাখি। গণ আন্দোলনের উপরে যে যে ব্যবস্থাটা, এই গণ আন্দোলনের উপরে বিশ্বাস রাখি, কারণ এই আন্দোলনটা আমাদের শিখিয়ে গেছে আন্দোলনের কোনো বিকল্প কিন্তু হয় না। যে কোনো রাষ্ট্রীয় শক্তি, সে যত বড়ই শক্তি হোক না কেন, যত বড়ই ফ্যাসিস্ট হোক না কেন, আন্দোলনের মুখে তাকে মাথা নত করতেই হবে। এই এই গণ আন্দোলনের শক্তি হচ্ছে আজকে এই আন্দোলন, এই স্বাধীনতা আমাদের শিখিয়ে গেছে। সুতরাং আমরা এই আন্দোলন থেকে যেন বিশ্বাস না সরে যায়, এই আন্দোলনের মানুষের উপরে মানুষের একতার যেন বিজয় হয়, সেই জায়গা থেকে আমরা বলছি ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন যেন চালিয়ে রাখি, সেটাই আমার কথা।